কি হলো তোমার? এত রেগে আছো কেন?
বিয়ের আগে সবাই বলতো, দেখবি যত দিন যাবে জামাইয়ের ভালোবাসা তত কমতে থাকবে। এখন তো নিজেই দেখতে পাচ্ছি।
কমলো কই, আরো তো বাড়লো।
দেখি দেখি, গত ভ্যালেন্টাইন আমাদের ছবিটা দেখাও। বোকা নাকি? ফেসবুকেই তো আছে।
এই যে দেখো, আমাদের কত সুন্দর একটা ছবি।
খুব তো বলেছিলে এই ছবি বড় করে আমাদের বসার ঘরে টানিয়ে রাখবে। বছর চলে গেল, কই তোমার ছবি কই?
এই যে তোমার সারপ্রাইজ।
এটা আবার কি?
এটাই তো আসল surprise.
Thank you, thank you. চলো এটা দেয়ালে ঝুলাবো।
হ্যাঁ, চলো চলো।
চলো চলো।
ওয়েট,
তুমি আর স্মার্ট হতে পারলা না।
প্রয়োজনীয় টুলস না থাকলে একটু তো ঝামেলা হবেই।
তুমি এক্ষুনি এসিআই স্মার্ট টুলস এর ফেসবুক পেজে যাও।
বাহ, এখানে তো প্রয়োজনীয় সব টুলসই আছে, কিন্তু এখন এগুলো কোথায় পাবো?
আরে আমাদের বাসার পাশে স্বপ্নের আউটলেটেই তো আছে। আর তাছাড়া স্বপ্নের ই-কমার্সে অর্ডার করলে হোম ডেলিভারি ফ্রি।
মান অভিমান ভুলে ভালোবাসার দেয়ালে ছবির মতো পরম যত্নে থাকুক আদুরে সংসার। ভালোবাসায় কাটুক দিনরাত, আর এসিআই স্মার্ট টুলস এর সাথে জীবন হোক সহজ ও স্মার্ট।